হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি শহীদুজ্জামান। গতকাল আপনাদেরকে আমি আমার পেঁপে বাগানের ভিডিও দেখিয়েছিলাম, আজকে দেখাবো এই ড্রাগনের ভিডিও। ড্রাগনের ভিডিও দেখেন আমার ড্রাগনের কি অবস্থা। এগুলো হলো আমাদের 6 মাসের গাছ। ইনশাল্লাহ আমাদের ড্রাগনের গ্রোথ ইনশাল্লাহ খুবই ভালো আছে। এই যে দেখুন আমাদের ড্রাগনের কি অবস্থা। আমি এখানে 20টা ড্রাম বসাইছি। এই যে আমার ড্রাগনের কি অবস্থা দেখেন। আসলে আমি পড়ালেখার পাশাপাশি ড্রাগন চাষ করতেছি, আমার জন্য দোয়া করবেন সবাই। এবং আমার গাছগুলোর গ্রোথ খুবই ভালো আছে। দামগুলি দেখাও। এই যে দেখুন আমার ড্রাগনের কি অবস্থা। ইনশাল্লাহ হয়তো সূর্যের আলো শেষ বিকালে পড়ে গেছে দেখে ভালো করে দেখা যাচ্ছে না বা ক্লিয়ারলি বোঝা যাইতেছে না, হয়তো এই দিক দিয়ে আপনারা অনুমান করতে পারবেন। আমার গাছগুলোর জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যে দেখুন আমার গাছগুলোর ইনশাল্লাহ। আমি যখন এটা শুরু করেছিলাম আমার জন্য ইজি ছিল না। আমার হ্যাঁ, তো আমি যখন এই ড্রাগন বাগান গাছ শুরু করেছিলাম আমার জন্য ইজি ছিল না। আমাদের বাড়ি হলো সোনারগাঁও, নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের ভিতরে পড়েছে। এই গাছগুলো আমার অনেক কষ্ট করে আনতে হয়েছে, এত ইজিভাবে হয় নাই। আমি এগুলো গাছগুলোকে অনেক জায়গা থেকে নিয়ে আসছি। তো আমার বাগানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায়ক হয়। আমি এদিকে আসো, আমার গাছগুলোর অবস্থা একটু দেখাও, গাছগুলো দেখাও ওদেরকে। এই যে এইটা হলো এই সাইডের ভিডিওগুলো। এই যে তারপর হলো এই যে দুঃখিত একটু ঠান্ডা লাগছে, এই জন্য হয়তো কথার একটু জড়তা আছে। এই যে ড্রাগনের ইয়া, আমার গাছগুলো গ্রোথ আল্লাহর রহমতে সব ঠিক আছে, আল্লাহ যদি সহায়ক হয়।
বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিও যদি সাবস্ক্রাইব না করেন, অবশ্যই একটু দোয়া করে যাবেন আমার বাগানের জন্য। যদি ইউটিউবে আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি মনে করেন যে না, আমি একটি ভালো কাজ করতেছি এবং সৎ উদ্দেশ্যে এবং দেশের কল্যাণের জন্য একটি কাজ করতেছি, তাহলে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করতে পারলে একটু দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ। আল্লাহ যেহেতু আমার বাগানটা আমার, আল্লাহ যদি আমার সহায়ক হয়।